2024-এর জুলাই আগস্টে আমাদের দেশে প্রথমে ছাত্ররা কোটা বিরোধী আন্দোলন করে, তারপরে এটাকে বিভিন্ন নামে পরিচালনা করে, যেমন কমপ্লিট শাটডাউন, ব্লক বাংলাদেশ, তারপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজকে আমরা জানব আসলে বৈষম্য বলতে কি বোঝানো হয়, ইংরেজিতে যাকে বলে ডিসক্রিমিনেশন। বৈষম্য বলতে বোঝানো হয় এমন এক ধরনের পরিস্থিতি বা আচরণ যেখানে কোনো ব্যক্তিকে বা গোষ্ঠীকে অন্যদের থেকে অবিচারের মাধ্যমে ভিন্নভাবে দেখা হয়, সাধারণত তাদের বৈশিষ্ট্য, জাতি, ধর্ম, লিঙ্গ, বয়স, শারীরিক ও মানসিক সক্ষমতা বা অন্য কোনো পরিচিতির ভিত্তিতে। বৈষম্য একটি সামাজিক ও অর্থনৈতিক সমস্যা যা মানুষের মৌলিক অধিকার, সমতা ও ন্যায় বিচারের প্রতি বিরোধী। বৈষম্যের বিভিন্ন ধরন। প্রথমত জাতিগত বৈষম্য, রেসিয়াল ডিসক্রিমিনেশন। জাতি বা বর্ণের ভিত্তিতে এক গোষ্ঠীকে অন্য গোষ্ঠীর থেকে অবহেলা করা। উদাহরণস্বরূপ বলা যায় সংখ্যালঘু জনগণের প্রতি নির্যাতন বা অবহেলা। দ্বিতীয়ত লিঙ্গ বৈষম্য, জেন্ডার ডিসক্রিমিনেশন। পুরুষ ও মহিলার মধ্যে সমান অধিকার ও সুযোগের অভাব। উদাহরণস্বরূপ নারীকে পুরুষের তুলনায় কম মজুরি প্রদান বা তাদের শীর্ষ পদে সুযোগ না দেওয়া। তৃতীয়ত ধর্মীয় বৈষম্য, রিলিজিয়াস ডিসক্রিমিনেশন। কোনো ব্যক্তির ধর্মের ভিত্তিতে তাকে হেয় প্রতিপন্ন করা বা অবহেলা করা। উদাহরণস্বরূপ অন্য ধর্মের মানুষের প্রতি পক্ষপাতিত্ব বা তাদের মৌলিক অধিকার অস্বীকার করা। চতুর্থত অর্থনৈতিক বৈষম্য, ইকোনমিক ডিসক্রিমিনেশন। সামাজিক বা অর্থনৈতিক অবস্থার ভিত্তিতে কিছু মানুষকে অন্যদের তুলনায় কম সুযোগ দেওয়া। ধনী দরিদ্রের মধ্যে বৈষম্য সৃষ্টি করতে পারে।
পঞ্চমত, শারীরিক বা মানসিক সক্ষমতার বৈষম্য, ডিসএবিলিটি ডিসক্রিমিনেশন। শারীরিক বা মানসিকভাবে প্রতিবন্ধী ব্যক্তিদের প্রতি বৈষম্য। উদাহরণস্বরূপ, একটি অফিসে শারীরিক প্রতিবন্ধী কর্মীকে উপযুক্ত পরিবেশ বা সুবিধা না দেওয়া। ষষ্ঠত, বয়সভিত্তিক বৈষম্য, এইজ ডিসক্রিমিনেশন। কোনো ব্যক্তির বয়সের ভিত্তিতে তাকে মূল্যায়ন বা সুযোগ না দেওয়া। যেমন একজন প্রবীণ ব্যক্তিকে কাজের জন্য বিবেচনা না করা বা তরুণদের কাছ থেকে গুরুত্বহীনভাবে কাজ করানো। বৈষম্যের কারণ কি? প্রথমত, সামাজিক প্রথা ও সংস্কৃতি। অনেক সময় সমাজের দীর্ঘদিনের প্রথা, সংস্কৃতি এবং মূল্যবোধের কারণে বৈষম্য সৃষ্টি হয়। কিছু সামাজিক কাঠামো বা বিশ্বাস মানুষের মধ্যে বৈষম্য তৈরি করে, যেমন লিঙ্গভিত্তিক বৈষম্য বা জাতিগত বৈষম্য। দ্বিতীয়ত, অজ্ঞতা ও তথ্যের অভাব। মানুষ মাঝে মাঝে অপরের প্রতি অসহিষ্ণু হতে পারে, কারণ তাদের কোনো নির্দিষ্ট জনগোষ্ঠী বা সংস্কৃতি সম্পর্কে অজ্ঞতা থাকে। এই অজ্ঞতা বৈষম্যের জন্ম দিতে পারে। তৃতীয়ত, রাজনৈতিক বা অর্থনৈতিক ক্ষমতার অসম বন্টন। রাষ্ট্র বা শাসক গোষ্ঠী অনেক সময় তাদের রাজনৈতিক বা অর্থনৈতিক সুবিধা বজায় রাখার জন্য বৈষম্যমূলক নীতি প্রয়োগ করে। চতুর্থত, পরিসংখ্যানগত ধারণা ও ষড়যন্ত্র তত্ত্ব। কিছু ক্ষেত্রে সামাজিক বা জাতিগত গোষ্ঠীর সম্পর্কে বিভ্রান্তি বা ভুল ধারণা বৈষম্য সৃষ্টি করে। উদাহরণস্বরূপ, কিছু জাতির মধ্যে গুজব বা ভুল ধারণা ছড়িয়ে পড়লে তা বৈষম্য সৃষ্টি করতে পারে। বৈষম্যের প্রভাব। প্রথমত, মানবাধিকার লঙ্ঘন। বৈষম্য মানুষকে তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করে এবং তার সমান সুযোগ ও মর্যাদা নষ্ট করে। দ্বিতীয়ত, সামাজিক অস্থিরতা। বৈষম্য সমাজে অস্থিরতা, সহিংসতা এবং সামাজিক বিভাজন তৈরি করতে পারে। এতে জনগণের মধ্যে অবিশ্বাস ও ক্ষোভ তৈরি হয়, যা সমাজের শান্তি ও স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করে।
তৃতীয়ত, অর্থনৈতিক ক্ষতি। বৈষম্য মানুষের দক্ষতা, মনোবল এবং সম্ভাবনা বাধা দেয়, যার ফলে সমগ্র জাতি বা সমাজের অর্থনৈতিক প্রবৃদ্ধি ক্ষতিগ্রস্ত হয়। এটি কর্মক্ষেত্রেও অসম সুযোগ সৃষ্টি করে। চতুর্থত, মানসিক স্বাস্থ্য। বৈষম্য মানুষের মানসিক ও শারীরিক স্বাস্থ্যেও প্রভাব ফেলতে পারে। এটি বিষণ্ণতা, উদ্বেগ এবং আত্মবিশ্বাসের অভাব সৃষ্টি করতে পারে। বৈষম্য প্রতিরোধে পদক্ষেপ। প্রথমত, আইনগত পদক্ষেপ। বিভিন্ন দেশ এবং আন্তর্জাতিক সংস্থাগুলি বৈষম্যের বিরুদ্ধে আইন তৈরি করতে পারে। উদাহরণস্বরূপ, জাতিসংঘের মানবাধিকার সনদ বা বিকল্প কর্মসংস্থান নীতি। দ্বিতীয়ত, শিক্ষা ও সচেতনতা। সমাজে বৈষম্য দূর করতে জনগণের মধ্যে সচেতনতা সৃষ্টি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষা, প্রশিক্ষণ এবং পারস্পরিক বোঝাপড়া উন্নত করা একে মোকাবেলা করার ভালো উপায়। তৃতীয়ত, সামাজিক আন্দোলন। বিভিন্ন সামাজিক আন্দোলন যেমন নারীর অধিকার, শ্রমিক অধিকার, জাতিগত সমতার আন্দোলন বৈষম্য দূর করার দিকে সহায়তা করতে পারে। উপসংহারে বলা যায়, বৈষম্য সমাজে ন্যায় বিচার ও সমতার ক্ষেত্রে বড় একটি বাধা সৃষ্টি করে। এটি মানুষের মৌলিক অধিকার এবং তাদের সামাজিক, অর্থনৈতিক উন্নতি বাধাগ্রস্ত করে। বৈষম্য দূর করার জন্য আইনি, সামাজিক এবং সাংস্কৃতিক পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে সকল মানুষের জন্য সমান সুযোগ এবং অধিকার নিশ্চিত করা যায়।